সুধী মণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে অগণিত দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জলাতঙ্কের মতো এক ভয়াবহ বিপদ নিয়ে আমরা বেঁচে আছি। ঘর থেকে বের হলে বিড়াল, ঘর থেকে বের হলে কুকুরের সাথে সাক্ষাৎ। আবার বাড়িতেও সেই কুকুর এবং বিড়াল পুষছি। আমরা কি ভালো আছি? আমরা কি বিপদগ্রস্ত? এই জলাতঙ্ক নিয়ে আমরা আপনাদের সামনে আজ কথা বলবো। আমাদের সাথে আছে ডক্টর মিজানুর রহমান, প্রাণী সম্পদ বিশেষজ্ঞ। তিনি বলবেন এই জলাতঙ্কের ভয়াবহতা এবং কুকুর ও বিড়াল পোষার সুবিন্যস্ত বর্ণনা।
ধন্যবাদ আমরা জানতে চাই চ্যানেলকে আজকে একটা সুন্দর বিষয় নিয়ে আমার সামনে নিয়ে আসার জন্য, এবং এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের সাধারণ মানুষ এই বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখা খুবই প্রয়োজন।
মানুষ এবং পশু পক্ষী একে ঘরে বসবাস, বিষয়টা যদি একটু বলতেন, এটা কতটুকু স্বাস্থ্যসম্মত? কি বিপদ নিয়ে ঘুরছি আমরা?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আসলে এটা সত্য যে পোষা প্রাণী আমাদেরকে আনন্দ দেয়, কিন্তু এই পোষা প্রাণী আবার অনেক ধরনের ঝুঁকিও থেকে যায়। আমরা যদি পোষা প্রাণী এবং মানুষ যদি একসাথে বসবাস করে, বিশেষ করে বেশ কিছু রোগ আছে যেগুলা খুব সহজেই পোষা প্রাণী থেকে আবার মানুষের মধ্যে ছড়াতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের যদি যথেষ্ট এই বিষয়ে জ্ঞান না থাকে, তাইলে আমরা কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারি। আমি একজন ভেটেরিনারিয়ান হিসাবে বলবো, পোষা প্রাণী যদি আমার ঘরে রাখি, তাকে যদি কনফাইন্ড এরিয়াতে রাখি, তার যথেষ্ট শেল্টারের ব্যবস্থা আমাদের করা, তার হেলথ, যথেষ্ট হেলথ নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। পাশাপাশি তার যে নারিশমেন্ট, তার যে পুষ্টির দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি যেটা আজকে কনসার্ন সবার জন্যই, যে আমরা আমাদের স্বাস্থ্যের যে ঝুঁকিটা থাকে এই বিষয়ে আমাদের সম্যক জ্ঞান থাকা অতীব জরুরি।
আমার বিশেষভাবে জানতে চাওয়া, আজকে আমাদের অনুষ্ঠানের মূল টাইটেলই হচ্ছে জলাতঙ্ক।
জি।
এই জলাতঙ্কের কি বিপদ আপনি যদি একটু দর্শকদের বলতেন।
আসলে জলাতঙ্ক খুবই একটা মারাত্মক রোগ এবং যেটাকে আমরা ফাটাল ডিজিজ বলি, অর্থাৎ সেটা মানুষের জলাতঙ্ক হইতে পারে, আবার কুকুর এবং বিড়ালেরও জলাতঙ্ক হইতে পারে, কিছু কিছু শিয়াল আমরা বলি তাদেরও জলাতঙ্ক হয়। এই রোগ থেকে উত্তরণের উপায় হচ্ছে আমরা বিশেষ করে আমরা যদি পোষা প্রাণী আমরা যেগুলো আমাদের বাসায় গৃহপালিত রাখি, তাদেরকে নিয়মিত ভ্যাকসিনেশন করা প্রয়োজন। এবং যারা সংস্পর্শে থাকি, আমি একজন ভেটেরিনারিয়ান হিসেবে বলবো, একজন ভেটেরিনারিয়ানের অবশ্যই তার আগে থেকে এটা প্রতিকার ভ্যাকসিনেশন আগে করে নেওয়া ভালো। আর যদি সেটা নাও করা হয়, তাহলে যারা লালন পালন করবে তাদেরকে অবশ্যই তার এই গৃহ মানে পালিত প্রাণীকে, কুকুর এবং বিড়াল, নিয়মিত টিকাদানের মাধ্যমে এই রোগ থেকে প্রতিকার পাওয়া যাবে।
আচ্ছা, এই জায়গায় আমার একটা প্রশ্ন ছিল, এই যে জলাতঙ্ক, এটা যখন কারো হয়ে যায় তখন পেশেন্টের কি অবস্থাটা হয় যদি একটু বলতেন।
হ্যাঁ, এখানে নামের মধ্যে একটা চমৎকার জিনিস আছে, জলাতঙ্ক, জল থেকে আতঙ্ক।
কি করে পেশেন্ট তখন, কি করে?
অর্থাৎ এটা আসলে মাসেল স্টিফ হয়ে যায়, অর্থাৎ গলার মধ্যে দিয়ে পানি যেতে চায় না, যার ফলে সে জল দেখলেই ভয় পায়, মানে পানি খেতে চায় না এবং সারাক্ষণ প্রচন্ড রকম খিঁচুনি আসে। আমরা সাধারণত যদি কোনো ভিডিওতে দেখতে পাই যে তার হাত পা বেঁধে রাখে হসপিটালে এবং তার সংস্পর্শেও কিন্তু মানুষকে যাওয়া নিষেধ। তো সুতরাং আমি বলবো একমাত্র জলাতঙ্ক থেকে বাঁচার উপায় হচ্ছে পোষা প্রাণীকে নিয়মিত ভ্যাকসিন প্রদান করা।
আচ্ছা, আরেকটা বিষয় জানার ছিল, আমরা যারা বাসায় আপনার পেট অ্যানিমেল আমরা যারা পুষি এবং রাস্তায়ও থাকে, এবং এগুলো তো লালা হয় বিড়াল এবং কুকুরের, এই লালা থেকে কি হতে পারে?
রাস্তার কুকুর এবং বাসার কুকুর আমরা এভাবে পার্থক্য করি, অর্থাৎ রাস্তার কুকুরকে আসলে তাকে পর্যাপ্ত ভ্যাকসিনেশন বা এ ধরনের প্রতিকারমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয় না। কিন্তু পোষা প্রাণীকে আমরা জানি যে তাদেরকে কি কি ভ্যাকসিন দেওয়া হয়েছে, সেগুলার মধ্যে তার অ্যান্টিবডি তৈরি হয়েছে কিনা সেগুলো পরীক্ষা করার ব্যবস্থা আছে। যার ফলে আমরা এমনভাবে আমাদের কুকুর এবং বিড়ালকে লালন পালন করব যাতে রাস্তার কুকুরের সাথে সংস্পর্শে না যায়। আর যদি সংস্পর্শে যায় উভয়ে আক্রান্ত হইতে পারে। এখন প্রশ্ন হচ্ছে লালার মাধ্যমে। আসলে লালার মাধ্যমে আমরা যদি জলাতঙ্কের কথা বলি, জলাতঙ্ক ভাইরাস কিন্তু লালার মধ্যে খুব সহজেই ছড়াইতে পারে। কারণ এই লালা যদি আমাদের শরীরের কোনো অংশে, অর্থাৎ শরীরের কোনো অংশে যদি আমাদের কোনো ধরনের ইরোশন থাকে, কোনো ধরনের এখানে যদি ক্ষত থাকে, কোনো ধরনের যদি ব্লিডিং এর প্রবণতা থাকে, সেই জায়গায় যদি লালা সংস্পর্শে আসে তাহলে খুব সহজে এই জীবাণু ছড়াই যেতে পারে।
কন্টামিনেশন, ক্ষত থাকে
এবং সেই ক্ষেত্রে আমরা বলি যে যত দ্রুত সম্ভব সেটার ব্যবস্থা নেওয়া, বিশেষ করে প্রতিকারের একমাত্র হচ্ছে সেখানে ক্ষারীয় সাবান, অর্থাৎ আমরা যেটাকে বলি যে বাংলা সাবান, এই ধরনের সাবান দিয়ে যদি ধৌত করা হয় তাহলেও কিন্তু জীবাণুটা হয়তো রিমুভ হয় এবং কিছু কিছু ক্ষেত্রে এটা খুব ভালো প্রতিকার পাওয়া যায় এবং পাশাপাশি ভ্যাকসিনেশন করা অতীব জরুরি।
না। ধন্যবাদ। তা আমার পরবর্তী প্রশ্ন ডাক্তার মিজানুর রহমানের কাছে, সেটা হচ্ছে বিড়াল এবং কুকুরের যে স্টুল, তারা যে বিভিন্ন জায়গায় তারা পায়খানা করছে, এটা থেকে কি ভয়াবহতা অপেক্ষা করছে আমাদের জন্য?
হ্যাঁ, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কুকুর এবং বিড়ালের মলমূত্র থেকে অনেক ধরনের রোগ কিন্তু মানুষের মধ্যে ছড়াতে পারে। আমরা বলি যে অ্যানিমেলের ক্ষেত্রে এবং মানুষের ক্ষেত্রে যে একটা সম্পর্ক, অর্থাৎ যে ডিজিজ হয় যেটাকে আমরা বলি জুনোটিক ডিজিজ, এই ধরনের কিছু রোগ দেখা যায় যে কুকুরের, বিড়ালের মলমূত্র থেকে মানুষের মধ্যে আসতে পারে এবং এগুলা অনেক ক্ষেত্রে মারাত্মক হইতে পারে। আমি যদি একেবারে স্পেসিফিক বলি, যেমন টক্সোপ্লাজমোসিস এক ধরনের প্রোটোজোয়া যেটা কুকুরের স্টোলের মধ্যে এটা আমাদের ফ্লোরে বা যেখানে সেখানে পড়তে পারে। সেটা যদি মানুষ যদি এটা পরিষ্কার করে অথবা কোনোভাবে যদি সংস্পর্শে আসে, বিশেষ করে কোনো গর্ভবতী নারী যদি এটা সংস্পর্শে আসে এবং এই টক্সোপ্লাজমোসিসে যদি সে আক্রান্ত হয়, খুব মারাত্মক সমস্যা হইতে পারে, তার অ্যাবর্শনও হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই ধরনের সমস্যায় কিন্তু গর্ভবতী নারীর অ্যাবর্শন হয়। এছাড়াও অনেক ধরনের সমস্যা টক্সোপ্লাজমোসিস যদি হয়, সাধারণ মানুষের জ্বর, তারপর আদার্স অনেক ধরনের সমস্যা আমরা দেখতে পাই। এছাড়াও সালমোনেলোসিস, ক্যাম্পাইলোব্যাকটেরিওসিস ব্যাকটেরিয়ার মতো সমস্যা আমাদের শরীরে দেখা যেতে পারে।
এই যে সালমোনেলার কথা বললেন, সালমোনেলা ব্যাকটেরিয়া দ্বারা কি রোগে আক্রান্ত হতে পারে মানুষ?
হ্যাঁ, সালমোনেলা সবাই আমরা জানি যে টাইফয়েড রোগ হয়। তো এটাও কিন্তু এই কুকুর বিড়ালের বিষটা থেকে আসতে পারে এবং সেই ক্ষেত্রে টাইফয়েডের আমরা সিমটম জানি যে খুব মারাত্মক জ্বর হয় এবং জ্বর পরবর্তী আরো মানে মারাত্মক ধরনের জটিলতা দেখা দেয়। তো সেটা থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আমরা একটা কুকুর এবং বিড়ালকে আমরা কিভাবে হ্যান্ডেল করব, কিভাবে তাকে পরিচর্যা করব, কিভাবে আমরা তাকে সুস্থ রাখবো এবং নিয়মিত পরিচর্যা করা, তাকে হেলথ বিষয়ে তার পরিচর্যা করা, এই বিষয়গুলো আমাদের জানা অতীব জরুরি।
এই কুকুর বিড়ালের বিষ্ঠা থেকে কি প্যারাসাইটিক অর্থাৎ আপনার কৃমি হতে পারে?
হ্যাঁ, ওইটাই কৃমি।
কি কি ধরনের কৃমি হতে পারে?
আমি যেটা বলছিলাম যে টক্সোপ্লাজমোসিস, এটাই কিন্তু কৃমি। এটা হচ্ছে পুরো এক ধরনের প্যারাসাইট যেটা আসলে বিষটার মধ্যে ছড়াই যেতে পারে, যেটা খুব সহজে মানুষে এটার আক্রান্ত হইতে পারে।
আরেকটা বিষয় তো আছে, সেটা হলো, সেটা আরো বেশি আমার যেটা ধারণা, সেটা হলো বিড়াল এবং কুকুর থেকে কিন্তু প্রচুর পশম বের হয়, এবং এইটা কতটুকু মানব দেহের স্বাস্থ্যের জন্য ঝুঁকি?
হ্যাঁ, হ্যাঁ, এইটার ক্ষেত্রে আমরা দেখব যে আমাদের দুইটা ভালনারেবল গ্রুপ। নাম্বার 1 হচ্ছে আমাদের শিশুরা, দ্বিতীয়ত হচ্ছে আমাদের বাসায় যদি কোনো বৃদ্ধ আমাদের বাবা মা থাকে, দাদা দাদি থাকে। এছাড়াও কারো যদি হিস্ট্রিক্যালি তার অ্যালার্জির সমস্যা বা হাঁপানির সমস্যা থাকে, তাহলে এটা খুবই মারাত্মক আকারে দেখা যায়। কারণ আমরা সাধারণত এমনি দেখতে পাই যে বিড়ালের পশম হয়তো আমার হাতে কিছু লাগতেছে, কিন্তু এগুলো কিন্তু আস্তে আস্তে আমরা যদি সারাদিন দেখি যে কি পরিমাণ পশম ঝরছে, দেখি যে অনেক পশম, এবং খুব সহজে এটা আমাদের ফুসফুসে অ্যাটাক করতে পারে, যেটা আরো মারাত্মক এই ডিজিজকে আরো ত্বরান্বিত করতে পারে। তো সুতরাং আমরা এই দুইটা গ্রুপ অর্থাৎ শিশুদেরকে এবং বৃদ্ধ যারা থাকেন এবং এছাড়াও যদি কেউ আক্রান্ত, হাঁপানিতে আক্রান্ত বা অ্যালার্জি গঠিত সমস্যায় থাকে, তাইলে আমরা এই কুকুর বিড়াল কে আরো নজর দিব যাতে এই পশম বা তার যত্নাদি করবো এমন ভাবে যাতে পশম আক্রান্ত না হয়।
প্রথম তিনটা প্রশ্ন ছিল, একটা ছিল জলাতঙ্ক, একটি হচ্ছে কুকুর বিড়ালের বিষ্ঠা, আরেকটা হচ্ছে এর পশম। এই তিনটা বিষয়ের সমাধান কি ডক্টর মিজানুর রহমান কাছে আমরা জানতে চাইব, এবং আপনি যদি খুব ছোট্ট করে বলতেন এই তিনটা রোগেরই সমাধান কিভাবে করা যায়।
প্রথমে যেটা বলবো, আসলে কুকুর বিড়াল তারাই লালন পালন করবে যার আসলে এফোর্ড করার ক্ষমতা আছে। অর্থাৎ তার যদি পর্যাপ্ত তার জন্য শেল্টার এবং কেয়ার নেওয়া, ফিডিং করানো, তারপর নিয়মিত হচ্ছে তার হেলথ বিষয়ে যে বিষয়গুলা জানা দরকার এবং মেজার নেওয়া দরকার, এই বিষয়গুলা যেমন আমাদের জ্ঞানটা থাকা দরকার, আবার এবং এই জ্ঞানের প্রয়োগটা দরকার। তো সুতরাং আমি সবাইকে বলবো সচেতন হওয়ার জন্য, এবং যারা আমরা লালন পালন করব তারা যাতে আমরা খুব ভালোভাবে তাদেরকে লালন পালন করতে পারি এবং নিজেকেও নিরাপদ রাখতে পারি।
সুধীমণ্ডলী, পেট অ্যানিমেল থেকে কি কি ধরনের রোগ হতে পারে? জলাতঙ্ক, হাঁপানি এবং শুধু তাই নয়, গর্ভপাত পর্যন্ত হতে পারে। এই বিষয়গুলো ডাক্তার মিজানুর রহমান আমাদেরকে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন এবং সে সাথে এটা সমাধানের পথ কিন্তু উনি আমাদেরকে বলেছেন। অতএব আমরা যেন অবশ্যই এ বিষয়ে খুব সচেতন থাকি এবং মানুষকেও সচেতন করি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে ডাক্তার মিজানুর রহমানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।